আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখতে পাচ্ছেন আজকে আমি একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। পরিবারের সবাই মিলে আমরা পরিকল্পনা করলাম যে আমরা নিকলি মিঠামইন যাব। যেমন ভাবনা তেমনি আমরা সবাই বের হয়ে পড়লাম। ভাই বোন, বোনদের বাচ্চা, ভাইদের বাচ্চা সবাই মিলিয়ে আমরা বের হয়ে পড়লাম নিকলি উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা কিছুটা বিশ্রাম নিলাম, চা খেলো ড্রাইভার, তারপর আমরা একটু চা খেয়ে নিলাম। সাথেই ছিল সুন্দর একটা খোলামেলা মাঠ। মাঠ বলা যাবে না, এটা হচ্ছে যে ধান শুকায় সেরকম একটা জায়গা, পাকা। তারপর আশেপাশে আমরা একটু ঘোরাঘুরি করলাম, ছেলেমেয়েরাও নামলো, সবাই এনজয় করলো। এখানে কিছু ছাগলের বাচ্চাও ছিল। দেখেন আমার ছোট ছেলে এবং আমার ভাইয়ের ছোট মেয়ে সবাই মিলেই কিন্তু ছাগলটাকে খুব আদর করছে। আসলে আমরা ঢাকাতে যারা থাকি তারা একটু গ্রামে বেরোতে পারলে কিন্তু বেশ প্রফুল্ল হয়ে যায় মনটা, প্রাণবন্ত হয়ে যায়, প্রাণ চঞ্চল হয়। আর এইভাবেই কিন্তু সবারই উচিত বছরে একবার করে হলেও ঢাকার বাইরে যেয়ে একটু ঘুরে আসা। ছেলেমেয়েদের পরীক্ষাটা শেষ হলে সবাই যদি একটুখানি বাইরে বেড়ানো যায় তাহলে কিন্তু বাচ্চাদের মনটাও বেশ ভালো থাকে, কারণ আবার জানুয়ারি মাস চলে আসলেই কিন্তু পড়াশোনার চাপ চলে আসে। এইভাবেই আমরা আমার ভাই, ভাইয়ের বউ সবাই মিলেই কিন্তু, তারপর এটা ছোটো ভাইয়ের বউ, ভাই, আবার বড় ভাই, বড় ভাইয়ের বউ, আমি, আমার পরিবার, আমরা তিন পরিবার মিলে বের হয়ে গেলাম। আবার আমরা নিকলির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। পথটা এত সুন্দর ছিল আর এত ক্লান্ত হলেও অনেকে ঘুমিয়ে গেছে। আমার ভাইদের বাচ্চারা ঘুমিয়ে যাচ্ছিলো, আমার ছেলেরাও ঘুমিয়ে পড়েছিল। তারপরে কিন্তু আমি ভীষণ এনজয় করি রাস্তাঘাট, কারণ হচ্ছে আশেপাশে নদী, পুকুর, তারপর হচ্ছে হাঁস। আর নিকলিতে এত রাজহাঁস ছিল যে দেখে মনটা, চোখটা সবটাই কিন্তু প্রাণ জুড়ানোর মতো যে তৃপ্তি, সেটা কিন্তু আমরা উপভোগ করলাম। রাজহাঁস ভর্তি ছিল। এইভাবেই আমরা কিন্তু আস্তে আস্তে অবশেষে নিকলির ডাক বাংলোতে পৌঁছে গেলাম। সেখানে আমরা কিছুক্ষণ থাকলাম, বিশ্রাম নিলাম, তারপর আবার রওনা হলাম।